খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ, কিন্তু কোনটি মানুষ কোনটি অমানুষ চিনতে পারাটাই মুশকিল। মূর্খের বড় সমস্যা হলো টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে এবং সর্ব জায়গায় যোগ্য মনে করে। ঠকায় তো তারাই যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। ঘর বদলে গেলে বা সময় বদলে গেলে কোনো দুঃখ নেই, কিন্তু নিজের কেউ বদলে গেলে অনেক বেশি কষ্ট হয়। অভিযোগ নয়, সমাধান খুঁজুন, জীবন সুন্দর হবে। জাহাজের চারপাশে পানি থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই পানি জাহাজের ভিতর প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনি মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ মনে করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। সবচেয়ে খারাপ চরিত্রের মানুষ যে রাগ হলে আপনার সব অবদান অস্বীকার করে, আপনার গোপন কথা ফাঁস করে দেয় এবং আপনার ব্যাপারে এমন সব কথা বলে যা আপনি কখনো বলেননি। টাকাওয়ালা বন্ধু আর বড় চাকরি করা বন্ধুকে বন্ধু বলে পরিচয় দেওয়ার আগে তোমাকে সে বন্ধু মনে করে কিনা সেটা জেনে নিও। হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, পচে গেলে আবার পূর্বের অবস্থায় চলে আসবে, সেটা হোক মরিচ কিংবা মানুষ। অবৈধ টাকায় বড় বড় বিল্ডিং বানানোর প্রতিযোগিতা না করে কবরস্থানের দিকে তাকান, কারণ এখানে বড় বড় বিল্ডিংওয়ালারা ঘুমিয়ে আছে। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কোনো কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে, একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল ধরে। ভাগ্যিস পাপের কোনো গন্ধ নেই, যদি থাকতো তাহলে মানুষ কখনো মানুষের পাশে বসতে পারত না। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকাটাও এক ধরনের ভালোবাসা, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। যদি তোমার শত্রুর সাথে তোমার কোনো বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে অন্যজন গোপনে। কাউকে উপকার করার পর যদি কোনো ভুল হয়ে যায় তো সেই মানুষটি তোমার ভুলটাই মনে রাখবে, উপকারটাকে নয়। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন।
মানুষ তোমায় অর্থ উপার্জনের ওপর তোমার যোগ্যতা বিচার করবে। একা থাকা শ্রেয়। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা তবুও জল জল করে। মানুষ মানুষকে না দেখেও জীবনে সবচেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। নিজেকে ব্যস্ত করে ফেলুন। কোনো কাজ না থাকলে শুধু ঘুমান। গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষের থেকে, দেখবেন আপনি ভালো আছেন। আমি জীবনের প্রতিটি পদে উপলব্ধি করেছি, কেউ কারোর জন্য নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজেকে একলাই চলতে হয়। ঘি দিয়ে নিম পাতা ভাজলেও যেমন মিঠা হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না। যে অন্যের দোষ তোমাকে বলে, সে নিশ্চয়ই তোমার দোষও অন্যকে বলে। ভালোবাসাগুলো আমাদের জীবনের ঋণ হয়ে আসে, এগুলো আমাদেরকে শোধ করতে হয়, হয় ভালোবাসা দিয়ে, না হয় চোখের পানি দিয়ে। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাত ছেড়ে দিতেও দ্বিধা বোধ করবে না। স্ত্রী যখন তার স্বামীর কাছ থেকে পুরোপুরি ভালো ব্যবহার, আন্তরিকতা, সাপোর্ট ও সম্মান পায়, তখন স্ত্রীর কাছে এর চেয়ে দামি গিফট আর কি হতে পারে? একবার ভেবে দেখুন তো, এই বছরের গত জানুয়ারিতেই যার কাছে আপনি খুব প্রিয় ছিলেন, এখন কি একইভাবে প্রিয় আছেন? মাত্র 10 মাসের ব্যবধানে তার কাছে প্রিয় থেকে অপ্রিয় হয়ে উঠেছেন, অথচ সে কথা দিয়েছে সারা জীবন পাশে থাকবে। টেনশনের সময় ছেলেরা কম কথা বলে, মেয়েরা বলে বেশি। কেউ ভালোবাসি বললেও ছেড়ে চলে যায়, আবার তোমাকে আমার সহ্য হয় না বললেও সারা জীবন থেকে যায়। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। একই বিছানায় আপনি পাশের বালিশে মুখ ফিরিয়ে কাঁদছেন, অথচ এপাশের মানুষটা জানতেই পারল না কি ভয়ঙ্কর একাকিত্ব। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। কারো সাথে 2 মিনিট কথা বললে অনেক শান্তি লাগে, আবার কারো সাথে হাজার কথা বললেও মানসিক শান্তি মেলে না। আপনার খুশির খবর বা মন খারাপ প্রথমে যাকে বলতে চান সেই আপনার প্রিয় মানুষ।
সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো মিথ্যা অভিনয় করে না। তিন ধরনের মহিলা থেকে দূরে থাকুন। নাম্বার 1, যারা অধিক সুন্দরী। নাম্বার 2, অহংকারী। নাম্বার 3, পরনিন্দাকারী। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।